আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বর্তমানে হুরুব নেই নাকি হুরুব আছে, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকে। কেউ বলে ভাই হুরুব এখন কফিল দিতে পারে না তাই হুরুব নেই, কেউ বলে না হুরুব দেওয়ার সিস্টেমের পরিবর্তন হয়েছে কিন্তু হুরুব এখনো আছে। তবে একটা কমন প্রশ্ন হচ্ছে, যখন আমাদেরকে কফিল টার্মিনেশন করতেছে তখন কি সাথে সাথেই আমাদের সিস্টেমে হুরুব আসতেছে নাকি 60 দিন পর হুরুব আসতেছে? এবং আরো একটি প্রশ্ন হচ্ছে, আমাদের কুয়ার ভিতরে যখন আমাদেরকে কন্ট্রাক্ট টার্মিনেশন করে তখন আমরা দেখতে পাই, স্ক্রিনে খেয়াল করে দেখুন, অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। এবং আমাদের মক্তবা মেলের ওয়েবসাইট আমার বাম সাইডে খেয়াল করে দেখুন, এখানে আমরা যখন চেক করি তখন দেখতে পাই অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক অর্থাৎ হুরুব। এখন এই কিউআরতে যে হুরুবটা আছে এটা কি খুবই ভয়ঙ্কর নাকি এই মক্তবা মেলের সাইটে যে হুরুবটা রয়েছে এটা ভয়ঙ্কর? এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই কিউয়াতে হুরুবটা যে এসেছে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক লেখা রয়েছে, এটা কখন আসে? আর এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন মক্তবা মেলের ওয়েবসাইটে যে হুরুবটা রয়েছে এটা কখন আসে? কোনটা আমাদের জন্য খুবই ক্ষতিকর? আজকের ভিডিওতে এ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আমি এই হুরুব সম্পর্কে আপনাদেরকে বোঝানোর পূর্বে 2022 সালের 25শে অক্টোবরে চলে যাব। 2022 সালের 25শে অক্টোবর যখন এই হুরুব প্রথার সিস্টেমের যখন পরিবর্তন করা হলো তখন থেকে কিন্তু প্রবাসীদের নানা রকম ঝামেলা সহ্য করতে হচ্ছে। কারণ 2022 সালের 25শে অক্টোবরের আগে সিস্টেম ছিল কি, কফিল সরাসরি চাইলেই আপনাকে হুরুব দিতে পারবে, কিন্তু 2022 সালের 25শে অক্টোবরের পরে সরাসরি হুরুব দেওয়ার সিস্টেমটাকে তুলে নিয়ে সেখানে নতুন সিস্টেম প্রয়োগ করা হলো, সেটা হচ্ছে টার্মিনেট। আর এই টার্মিনেটটা কিন্তু আপনার ইকামার উপরে দেওয়া হয় না, আপনার কন্ট্যাক্ট অর্থাৎ আপনার যে এগ্রিমেন্ট রয়েছে সেই এগ্রিমেন্টের উপরে কিন্তু দেওয়া হয়। পূর্বে যখন হুরুব দেওয়া হতো তখন কিন্তু আপনার ইকামাতে হুরুব দেওয়া হতো, কিন্তু এখন যে টার্মিনেট করা হচ্ছে সেটা কিন্তু কিউয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনের উপরে কিন্তু টার্মিনেট করা হচ্ছে। এখন এই টার্মিনেট করার পর আমরা কিন্তু সময় পাচ্ছি কতদিন? 60 দিন। এই 60 দিনের ভিতরে হয় আমাদেরকে দেশে চলে যেতে হবে অথবা সৌদি আরবের ভিতরে থেকে আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই এসএমএসটা কিন্তু আমাদের মোবাইলে চলে আসে। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, আমি এসএমএসটা আপনাদেরকে দেখাচ্ছি। যখন আমাদেরকে কন্ট্রাক্ট টার্মিনেশন করে, এই যে আমরা 60 দিন সময় পাচ্ছি, এই 60 দিনের ভিতরে যে আমরা কাফেলা হতে পারবো, এই কাফেলা হওয়া পর্যন্ত এই মক্তবা মেলের ওয়েবসাইটে আমাদের কিন্তু হুরুব আসবে না। অর্থাৎ এই 60 দিনের ভিতরে কিন্তু মক্তব আমেলের ওয়েবসাইটে হুরুব আসবে না। শুধুমাত্র এই হুরুবটা অর্থাৎ অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্কটা দেখা যাবে কিউয়া প্ল্যাটফর্মে কন্ট্যাক্ট ইনফরমেশনে, যেখানে আমাদেরকে টার্মিনেশন করেছে শুধুমাত্র সেই কন্ট্যাক্ট ইনফরমেশনের টার্মিনেশনের জায়গাতেই কিন্তু লেখা থাকবে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। অর্থাৎ আমরা কিন্তু ভয় পেয়ে যাই, এটাকে কিন্তু হুরুব মনে করি, কিন্তু এটা কিন্তু হুরুব না। কারণ যখন আমাদেরকে টার্মিনেশন করবে, টার্মিনেশন করার পর আমরা যে 60 দিন সময় পাচ্ছি, এই 60 দিন পর্যন্ত এই কন্ট্যাক্ট ইনফরমেশনের জায়গায় আমাদেরকে যে টার্মিনেশন করেছে সেখানে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখাবে। আর এই 60 দিন যখন শেষ হয়ে যাবে তখন মক্তব আমেলের ওয়েবসাইটে আমাদেরকে হুরুব দেখাবে। এখন যদি টার্মিনেশনের পর কন্ট্যাক্ট ইনফরমেশনে হুরুবটা দেখায় তাহলে আপনি তলব দিলে তলব যাবে, কাফালা হতে পারবেন। কিন্তু যদি এই মক্তব আমেলের ওয়েবসাইটে হুরুবটা চলে আসে তাহলে কিন্তু আর তলবটা যাবে না এবং কাফালা হতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে কথাগুলো আমি একটু দ্রুত বললাম, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি ভিডিওটাকে একটু ছোট করার জন্য একটু দ্রুত কথা বললাম। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তাহলে টার্মিনেশন করার পর কিউয়া প্ল্যাটফর্মে যে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক থাকবে এটা কিন্তু ভয়ঙ্কর না, আপনি কাফালা হতে পারবেন যতক্ষণ পর্যন্ত মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক না আসবে, অন the job থাকবে যতক্ষণ ততক্ষণ কিন্তু আপনি তলব দিলে তলবটি যাবে এবং কাফালা হতে পারবেন। এবং আরো একটি কমন প্রশ্ন হচ্ছে, যেমন ধরেন আপনি নতুন এসেছেন, এখন আপনি কাফালা হতে চাচ্ছেন, কিন্তু তলব দিচ্ছেন, তলব যাচ্ছে না, বলতেছে যে সৌদি আরবে প্রবেশ করা আপনার 1 বছর পূর্ণ হয়নি, অর্থাৎ আপনি যে সৌদি আরবে এসেছেন এখনো 1 বছর শেষ হয়নি। অনেকেই মনে করে 1 বছর আগে যদি আমাদেরকে টার্মিনেশন করে তাহলে আমরা কাফালা হতে পারবো না। এটা আসলে কিন্তু ভুল তথ্য। কারণটা হচ্ছে কি, যখন আপনি সৌদি আরবে আসবেন, আসার পর আপনি খেয়াল করে দেখবেন যে মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার তথ্য আছে কিনা। যদি তথ্য না থাকে তাহলে অবশ্যই তথ্য আপডেট করতে হবে, অর্থাৎ বায়ানাত করতে হবে। তথ্য আপডেট করলে তখন মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার সকল ইনফরমেশন চলে আসবে। যখন মক্তব আমেলের ওয়েবসাইটে সকল ইনফরমেশন আসবে, এই মুহূর্তে যদি আপনাকে টার্মিনেট করে তাহলে আপনি কাফালা হতে পারবেন, আপনার 1 বছর হতে হবে না। কিন্তু এই মক্তব আমেলের ওয়েবসাইটে যদি আপনার তথ্য না থাকে তাহলে আপনি কিন্তু তলব দিলে আপনার তলবটি যাবে না, আপনাকে টার্মিনেশন করলেও যাবে না, টার্মিনেশন না করলেও যাবে না। অর্থাৎ মক্তব আমেলের ওয়েবসাইটে তথ্য থাকলে আপনার 1 বছর পূর্ণ হোক বা না হোক আপনি কাফালা হতে পারবেন। আর মক্তব আমেলের ওয়েবসাইটে যদি তথ্য না থাকে, 1 বছর হওয়ার পরেও আপনি যদি তলব দেন তলবটি যাবে না। অবশ্যই মক্তব আমেলের ওয়েবসাইটে আপনার সকল ইনফরমেশন থাকতে হবে, আপনাকে বায়ানাত করে আপডেট করে এটাকে ইনফরমেশন অ্যাড করতে হবে, এক্ষেত্রেই কিন্তু তলবটি যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটিতে দুইটি তথ্য দিলাম, আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনে যে হুরুপটি রয়েছে সেটা হুরুব না, আপনার মক্তব ওয়েবসাইটে যে হুরুপটি আসবে ওটাই হচ্ছে অরিজিনাল হুরুব। এবং নতুন আসার পর চেষ্টা করবেন মক্তব ওয়েবসাইটে আপনার তথ্য আছে কিনা যাচাই করার, তথ্য না থাকলে আপডেট করে তথ্য অ্যাড করার। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।